হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমাদের আজকের টপিক হচ্ছে মান্থস অফ the year, অর্থাৎ মাসের নাম। তো চলেন দেরি না করে শুরু করি। প্রথমে January, Janeiro, Janeiro. February, Fevereiro, Fevereiro. March, Março, Março, Março. April, Abril, Abril, Abril. May, Maio, Maio. June হচ্ছে Junho, Junho। প্রথমে একটু ডিফিকাল্ট এই যে NH এর উচ্চারণ করাটা, ঞ, Junho। তবে আশা করি সময়ের সাথে সাথে আপনি এটা পারবেন, সমস্যা নাই। তারপর জুলাই, Julho, Julho। August হচ্ছে Agosto, Agosto। September হচ্ছে Setembro, Setembro। অক্টোবরকে আমরা বলি Outubro, Outubro। নভেম্বরকে বলবো Novembro, Novembro। আর সর্বশেষ হচ্ছে ডিসেম্বর। ডিসেম্বরকে আমরা সাধারণত বলে থাকি Dezembro, Dezembro। তো এই ছিল আজকের ভিডিওতে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ।